তিনি দেখতে অনেক সুন্দর।
অনেক সুন্দর, মাশাআল্লাহ।
তাদের উদ্দেশ্যে যেটা বললাম এরকমই কিছু একটা, যে আপনি আরো অনেক এগিয়ে যান, তাদের কথা গায়ে মাখায়েন না। আমি চাই আপনি অনেক দূরে এগিয়ে যান, আপনার জন্য অনেক দোয়া রইল
হ্যাঁ,
তোমার জন্য অনেক দোয়া।
আমার পক্ষ থেকে।
ছোট্ট
যে ও যেমন সুন্দর তেমন স্মার্ট, হ্যাঁ, এই জন্য ও বুঝে যে মানে ও আমাকে বুঝে, হ্যাঁ, কিন্তু যারা হচ্ছে আমাকে মানে দূর থেকে দেখে বা যেভাবে উপস্থাপন করা সেভাবে দেখে, তারা বুঝবে না এটা, তাদের সেই স্কিলটাই নাই, তো তাদের উদ্দেশ্যে আমার কিছু বলারও নাই। হ্যাঁ, তো আমার মনে হয় যে ওর অনুভূতিটাই সবচেয়ে খাঁটি অনুভূতি, হ্যাঁ, যেটা একেবারে ওর অন্তর স্থল থেকে এসেছে।
কেন এত ভালোবাসে?
তাকে আমি ফার্স্ট টাইম দেখেছিলাম মোবাইলে, সো তখন থেকে আমার খুব ভালো লাগতো তাকে, তার কথা বলার স্টাইলগুলো। তো আমি চেষ্টা করতাম তার মতো যদি একটু কথা বলতে পারি, তার মতো যদি একটু ফাস্ট কথা বলতে পারি, বা সবার সামনে এইভাবে কথা বলতে পারি।
মানে আমরা ধরে নিতে পারি কেউ কারো চেহারার প্রেমে পড়ে, কেউ কথার প্রেমে পড়ে, তুমি তার কথার মায়ায় পড়েছো।
এরপর হ্যাঁ, একদম একদম স্বপ্ন আপনার কাছে এসে আমার পূরণ হয়েছে।
আচ্ছা
ওরে মহা ভালোবাসা।
আচ্ছা, এই ইয়া আমি একটু নেই আপা, এই মামুনি তোমার কেমন লেগেছে? আপুকে দেখতে কেমন লাগে এবং সে কি সুন্দর তোমার চোখে কি?
হ্যাঁ, তার গল্পগুলো অনেক ভালো লাগে।
অবেলায় গেলে নিতে হবে,
আচ্ছা আপু, সাবরিনা আপু একটু ওরে জিজ্ঞেস করো, তার কি ভালো লাগে তোমার?
নিতে হবে।
সে দেখতে অনেক সুন্দর, সে দেখতে অনেক সুন্দর, তার ভয়েসও অনেক সুন্দর, তার কথাগুলো আমার খুব ভালো লাগে।
সাবরিনা আপু কি ভালো লাগে? কিন্তু তাকে নিয়ে তো অনেকে অনেক সমালোচনা করে, তুমি তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, কেউ সামনের দিকে এগোলে তাকে নিয়ে কথা বলবে, বাট সেটা পিছনে ফেলে আমরা সামনে এগিয়ে যেতে চাই।
ফ্যান্টাস্টিক।
সাবরিনা আপু এত সুন্দর মানে করে এই বাবুটা কথা বললো।
আমি যদি ভুল না করি তুমি টিকটকে খুব ফেমাস মেবি, তুমি শাবনূরের অভিনয়গুলো বেশি করো। তুমি তোমার যে ফ্যান,
জি জি জি,
তাই
তুমি যে বললা ইতিমধ্যে তুমি সাবরিনার খুব ফ্যান, তার বই সম্পর্কে তুমি কোনো মেসেজ দিয়েছো কিনা তোমার টিকটক প্ল্যাটফর্মে?
হ্যাঁ, নো নো, এটা দিইনি অবশ্যই।
আজকে কি দিবা? কিভাবে দিবে একটু আমাদের মেসেজ করো, গণমাধ্যমে মেসেজ করো। বইটা হাতে নিয়ে একটা মেসেজ, পুরো ফেমাস, তাও শাবনূরের অভিনয়ে।
নাও বইটা নিয়ে ও ওয়াও,
সো এইখানে বই লেখা আছে অবহেলা বেলা, সরি অবেলায় বেলা।
অবেলায় বেলা।
তো আমি এইটা দিয়ে এইটাই লিখতে চাই যে সে এখানে এত সুন্দর করে এই নামটা লিখেছে, আমার কাছে খুব ভালো লেগেছে।
ডাউন, একটু ডাউন।
এইটা আমি আমার মতো করে দিতে চাই, পার্সোনাল ভাবে দিতে চাই, আপনারা ওখানেই দেখে নিন।
আপনি
একটু তোমার কাছে যাচ্ছি, তুমি কিন্তু টিকটকে খুব স্মার্টলি কথা বলো, বাস্তবে এত নার্ভাস কেন?
ওকে, ফার্স্ট টাইম এরকম সবার সামনে কথা বলতেছি, এই কারণে খুব নার্ভাস। Thank you, thank you.
একটু তুমি এই তোমরা কি ছবি তুলবা আপুর সাথে?
আপু আপনার অনেক বড় ফ্যান। আপনি এই ভাই, ওনার একটু আসতে দেন।
আচ্ছা, আপনার পাশে যে দাঁড়িয়ে আছে তার নাম
এই এটা নাও। তুমি এদিকে আসো, বাইরে যাও।
আচ্ছা, কি ভালো লাগছে ওনার? একটু একটা লাইন বলবেন আপনি।
দেখতে অনেক সুন্দর।
তাই? অনেক দেখতে সুন্দর। আপনি তো অনেক ফুটফুটে সুন্দর।
হ্যাঁ, আপনি অনেক সুন্দর।
সুন্দরী সুন্দরী কদর বুঝে, বুঝছে?
বাহ বাহ বাহ। আচ্ছা, আপনি কি ম্যারিড?
পরিচয়টা দিয়ে চলে যান।
আমি রামিসান ফারিয়া, আমার টিকটক আইডির নাম ভাইরাল রামিসা। আমি ক্লাস নিউটেনে পড়ি। সো আমার জন্য সবাই দোয়া করবেন। Thank you.
Thank you.